ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি, সুন্নতেও শান্তি থাকে না, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার, ভালোবাসার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার, ভালোবাসার জায়গা মাদিনা। মাশাআল্লাহ।